গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো বলো? আমরা তো খুবই ভালো আছি। আর নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে বুধবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় এসে দেখি গাছগুলোর অবস্থা খুবই খারাপ, কারণ কি যে রোদ পড়ে আজকাল, মানে 2-3 দিন ধরে প্রচুর রোদ,
গরমও জানো তো।
তো কী আর করার, কিছু করার নেই, যে সময় যেরকম হয়, যখন বৃষ্টি হয় তো তখন ভালোই লাগে, আর যখন গরম পড়ে তখন তো আর কষ্টের শেষ থাকে না। তো গাছের অবস্থাও একই, তো গাছ যদি জল না পায় গাছ তো এমনিতেই মানে শুকিয়ে যাবে। তো দেখো উঠে একটু জল দিয়ে নিচ্ছি আর কি। আর সকাল আর বিকেলে জল দিতাম, কিন্তু এখন দেখছি দুবেলা জল দেওয়াতেও কাজ হচ্ছে না। আর 3 থেকে 4 বার করে জল দিই, তাহলে দেখা যাচ্ছে গাছগুলো একটু সতেজ থাকে। আর এদিকে দেখো একটা কুমড়ো গাছ লাগিয়েছিলাম, তো গাছটা তো বেশ ভালোই হয়েছে। এর আগে যখন বাড়ি গিয়েছিলাম তার আগে একটা কুমড়ো গাছ লাগিয়েছিলাম, তো গাছটা এত সুন্দর হয়েছিল, একটা কুমড়োও ধরেছিল। তো আমার বর বাড়িতে গিয়েছিল এক সপ্তাহ ছুটিতে, বাড়ি থেকে এসে দেখি পুরো গাছটা শুকিয়ে একদম কুমড়োটাও শুকিয়ে গেছে। আর কি করার, মনটা এতটা খারাপ হয়ে গেছিলো যে এত কষ্ট করে একটা গাছ লাগালাম, ফলও হলো কিন্তু টিকাতে।
আর এদিকে দেখো আমি সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠে পড়েছি, তো সকাল সকাল আর কি কাজগুলো কমপ্লিট করে নেব। আর সকালে উঠে যে মানে কাজগুলো থাকে আর কি, এগুলো কাজ যদি পরস্পর একটার পর একটা করা যায় তাহলে দেখা যাচ্ছে দুপুরের আগে সব কাজগুলো আর কি কমপ্লিট হয়ে যায়। আর যদি একটু মানে ঢিলামি পড়ে যায় কাজে, তো দেখা যাচ্ছে কাজ করতে করতে দুপুর গড়িয়ে যায়। তো এই জন্য ভাবলাম যে যেহেতু সকালে উঠেছি তো আজকে কাজগুলো একটার পর একটা সেরে নিই আর কি। তো ওদিকে দেখো কম্পিউটার টেবিলটা মুছে নিচ্ছি আর কি, ওদিকে ওয়ার্ডরোব দুটো মুছে নিলাম, খাটটা মুছে নিলাম, যেহেতু দুদিন বাদে আর কি বাড়িতে যাব, তো একটু মুছে পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে রেখে যাব আর কি। তাহলে দেখা যাচ্ছে আমার বরের এসে আর কষ্ট করে গোছানো লাগবে না আর কি। বাইরে থেকে এসে যদি দেখে রুমের ভিতর সব কিছু এলোমেলো, তো একদমই ভালো লাগে না। এই জন্য ভাবলাম একটু গুছিয়ে রাখলে রুমগুলো আর কি সুন্দর লাগবে দেখতে। তো কম্পিউটার টেবিলটা মুছে চলে আসলাম এবার ঘর ঝাড়ু দিতে আর কি। দুটো রুম ঝাড়ু দিয়ে নিয়েছি, এবার ডাইনিং রুমটা ঝাড়ু দিয়ে নিলাম। তো ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওদিকে রান্নাঘরটাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখে চলে আসলাম ফ্রিজের কাছে। ফ্রিজটা একটু ভিম সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে মুছে নেবো আর কি। ব্যাস ফ্রিজটা মোছা হয়ে গেলে তারপর টেবিলটাও একবারে মুছে নেব। সকালের আশেপাশে কাজগুলো আর কি একটা একটা করে সারতেছি, তারপরে ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকবো।
তো এদিকে দেখো আমার ফ্রিজটা মোছা কমপ্লিট হয়ে গেছে, আর এখন টেবিলটাও মুছবো। আর দেখা যাচ্ছে টেবিলের উপর টুকিটাকি অনেক জিনিস ছিল, সেগুলো গুছিয়ে রাখলাম, থালা বাসন আর কি। টেবিলের উপর কী বা থাকবে ওই থালা বাসন ছাড়া, তো থালা বাসনও ছিল, ওগুলো গুছিয়ে রেখে তারপর টেবিলটা মুছে নিলাম। আর এদিকে দেখো রান্নাঘরে চলে আসছি। আর রান্নাঘরে গতকালকে রাতে যে থালা বাসনগুলো মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম, ওটা এখন একটা একটা করে নিয়ে থালা বাসনের র্যাকটা আর কি রেখে দেবো। কারণ কি এখন রান্নাঘরে ঢুকবো, রান্না বান্না করতে হবে। তো রান্নার এখানে একটু ফাঁকা না থাকলে দেখা যাচ্ছে কাজ করতে অসুবিধা হবে, ওখানে বসে সবজি কাটবো, মশলা বাটতে হবে। তো তার জন্য আর কি থালা বাসনগুলো সরিয়ে রাখতেছি। যতই গুছিয়ে রাখি না কেন দেখা যাচ্ছে এক সপ্তাহ না থাকলে আসার পর যে পরিস্থিতি হয় রুমে, তা না দেখলে বোঝা যায় না। তো তারপরও চেষ্টা করছি আর কি গুছিয়ে রাখতে। তো এদিকে দেখো ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘরে এসে নাস্তা মানে বানিয়ে নিলাম আর কি।
সারপ্রাইজ!
কি? ও ভেঙে যাবে।
খুশি হয়েছে?
এটা আগে আমার, এই দুই পিস আমার, এই দুই পিস তোমার।
ঠিক আছে।
কোনটা কোনটা?
একটাতেও ঝাল দেই নাই তোমার জন্য।
দাও দাও দাও, আমি খেতে পারি।
আমি একটু খাইয়ে দিই, একটু খাইয়ে দিই।
হ্যাঁ।
মজা?
হুম।
আচ্ছা খাও।
তো বন্ধুরা সকালে নাস্তা করে রান্না করে চলে আসলাম। আর কি কি রান্না করব সেগুলো কেটে কুটে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। তো অনেকে দেখি রান্না করে আর একদিকে কাটা বাছা করে, তো ওটা আমি পারি না আর কি। তো আমি একবারে কেটে নিয়ে তারপর রান্নাটা বসাই। তো এদিকে দেখো ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়ে আসলাম, এখন জলে ভিজিয়ে রাখবো যাতে তাড়াতাড়ি করে বরফটা ছেড়ে যায়। আর এদিকে দেখো রান্নার জন্য কেটে নিয়েছি উচ্ছে আলু ভাজি করবো আর কি, আর থানকুনি শাক দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে একটা পাতলা ঝোল করব। গরমের দিনে তেতো খেতে ভালোই লাগে। আর আজকে সর্বপ্রথম করলা খাবো আর কি বছরে। তো এদিকে বরের জন্য নাস্তা করে নিলাম।
তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। রান্নাঘরে এখন একটু টুকিটাকি কাজ আছে, থালা বাসন ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো আর কি। আর দুটো কম্বল ছিল, শীতের কম্বলও দুটো কাঁচা হয়নি, তো যেহেতু কালকে আর সময় পাবো না কাচার, আজকে ভিজিয়ে দিলাম। বড় বাসায় এসে তো বলেছি একটু কম্বল দুটো একটু কেচে দিও, তাহলে ধুয়ে দিয়ে গেলে আর বাড়ি থেকে এসে আর কাচতে হবে না, আর অনেক দিনও পরে থাকবে এক মাস। তো আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, তো ওদিকে ভাতটা হতে থাকুক। আর ভাত হতে হতে আমি এদিকে ঘরটাও মুছে নেবো একবারে। আর আমার বর বাসায় নেই, বাইরে গেল আর কি। তো বাইরে থেকে আসলে কম্বল কাছে তারপর ছাদে দিয়ে আসবো। আর রোদ আছে আজকে, মোটামুটি ভালোই রোদ আছে, শুকিয়ে যাবে আশা করি।
দেখো আমার রান্না বান্না হয়ে গেছে। আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ওটা বিকালের নাস্তার জন্য আর কি রান্না করব। আর এদিকে উচ্ছে আলু ভাজি করেছি, মেয়ের জন্য এক পিস মাছ ভাজি রাখলাম, আর এদিকে তরকারিটা হয়ে গেছে। আর এটা হচ্ছে বিকেলের ভিডিও আর কি। তো ঘুম থেকে উঠে তো ভাবলাম একটু মশলা করে রাখি, ধনে আর হচ্ছে জিরা, এটা একটু টেলে নিয়ে তারপর গুঁড়ো করে রাখবো, তাহলে আমার বরের আর মশলা বাটতে লাগবে না। আর গুঁড়ো মরিচ মানে মরিচের গুঁড়ো আর কি কিনে আনতে বলবো, এখন বাটার সুযোগ নেই আর কি। আর বিকালবেলা এত বৃষ্টি হলো, মানে হঠাৎ করে মেঘ করে বৃষ্টি নামছে, ওদিকে রোদ আছে কিন্তু, মানে অবাক করা কাহিনী দেখলাম আজকে, রোদ আর ওদিকে বৃষ্টি। তো বুঝতে পারি না হঠাৎ করে এরকম বৃষ্টি হবে, জামা কাপড়গুলো অর্ধেক ভিজে গিয়েছিলো, তারপর নিয়ে আসলাম।
তো বন্ধুরা মাত্র রান্নাঘর থেকে বেরোলাম, আর এখন কয়টা বাজে জানো তো? এখন বাজে ঠিক 8টা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো একটু ঘুমিয়েছিলাম, খুব একটা ভালো ঘুম হয়নি। হঠাৎ করে মেঘে মানে এমন ডাক ডাকতেছিল আর কি, তো ভয়ে উঠে গেছে আর কি, কী হলো এত <laughs> শব্দ কিসের। তো উঠে দেখে চারিদিকটা অন্ধকার হয়ে গেছে, মেঘ মেঘ করছে, তো আবার রোদও আছে। মানে আজকে বুঝলাম না, এত মেঘে ডাকতেছিল আর এত রোদ, মানে বলার মতো না। সেই অবস্থায় রোদ হচ্ছে, তার ভিতর দিয়ে বৃষ্টি নেমে গেল। চটপট করে ছাদে গিয়ে কম্বলগুলো তুলে এনে আবার রান্না বান্নার জোগাড় করলাম, রান্না করলাম। যেহেতু বাড়িতে যাব, বরের জন্য 2 দিনে রান্না করে রেখে গেলাম, ও এসে আর মানে অফিসে যাওয়ার সময় খুব একটা ঝামেলা হবে না, 2 দিন নিলিবিলি ডিউটি করে এসে খেতে পারবে আর কি। ভাতটা করতে হবে আর কি, ভাত রান্না করবে আর ওই ডিপ থেকে তরকারি বের করে গরম করে খেয়ে নেবে, তো খুব একটা ঝামেলা হবে না। তো সেই জন্য করলাম আর কি। ওইদিকে এখন ব্যাগটা গুছাতে হবে। তো ভিডিওটা সকাল থেকে কতটুকু শেয়ার করতে পেরেছি জানি না, তো কেমন হয়েছে সেটাও জানি না, কাজের চাপে মোটামুটি যতটুকু পেরেছি আর কি করেছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। সবাই ভালো থেকে, সুস্থ থেকো, টাটা, বাই বাই।